রোল কিন্তু সাজিয়ে রাখা আছে। মূলত এই রোলের কাপড়গুলো দিয়ে আপনাদের সোফার ফোম কাভারটা বানানো হয়। আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু ব্র্যান্ডের ফোমগুলো আপনারা পাবেন। হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন রাখছি। এবার নতুন বছর হিসেবে কাস্টমারদের জন্য নতুনত্ব নিয়ে আসছি।
দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু শত শত কাভার কালেকশন। আমি যদি এই পাশে দেখাই, এই পাশেও কিন্তু আছে। আর এখানে কিন্তু যে দেখতে পাচ্ছেন রোল করা করা আছে। তো তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন সোফায় সাজিয়ে রেখেছে। সোফায় সাজালে কেমন হয় সেটাও কিন্তু আমরা দেখাচ্ছি।
দেখেন, জি আমরা অথেন্টিক ডিলার সোয়ানের আর কার্মোরো ডিলার আমরা,
আচ্ছা, আপনারা তো সোয়ানের ডিলার আর কার্মারও। ওকে, প্রোডাক্ট নিলে কিন্তু ডিলার থেকে নেবেন, কারণ ডিলার থেকে নিলে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে সবচেয়ে কম দামে কিন্তু প্রোডাক্টটা পাবেন।
অরিজিনাল প্রোডাক্ট প্রোডাক্ট। হ্যাঁ, অন্যান্য ফোমের তুলনায় প্রচুর রাবার এটার মধ্যে। এগুলো আসলে অনেক ভিডিওতে দেখছে বা যারা ফোম টোম ব্যবহার করে তারা অনেক জানে।
ওকে, এটাও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
ওয়াও, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
ছয় হাজার পাঁচশো টাকা, জি
আর সারা দেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
ফ্রি এগুলো।
ওয়াও, এটা কিন্তু সুন্দর একটা কালেকশন,
হ্যাঁ, আর কাপড়গুলো আপনি একটু ধরে দেখেন, কাপড়গুলো এত মোটা যে মনে হবে যে আপনার ওই যে একবার এর থেকেও মোটা কার্পেটের মতন।
অনেক মোটা না, মানে জিন্স প্যান্টের মতো বা কার্পেটের মতো।
এ দেখেন, এটা আপনি এরকম পাড়া দিবেন, কাস্টমাররা এসে এখানে পাড়া দিবে, যদি কোনো প্রকার স্পট ফালাইতে পারে ফ্রি এক সেট।
হুম, এক সেট ফ্রি,
জি, এটার প্রাইসটা হচ্ছে আমরা ছয় হাজার পাঁচশো টাকা রাখছি, এটা দশ পিস।
ছয় হাজার পাঁচশো টাকা। সেটা আরামদায়ক আর কি, বেশি
জি, একটু সফটের ভিতরে অনেকে নিতে চায়, দেখেন এটা অনেক সফট, হ্যাঁ অনেক সফট, বসলে অনেকটা পাঞ্চ করে এটা।
অনেক সফট কিন্তু। হ্যাঁ,
এটার সেটটা পাঁচ হাজার পাঁচশো টাকা, দশ পিসের সেট হয় পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এগুলা দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, চেইন, ওভারলক, রাবার সব কিছু সহ ছয় হাজার পাঁচশো টাকা,
সো এটার প্রাইস কত পড়বে ভাই? ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর আর একটা কালার দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেকে নিতে পারেন, এটাও সুন্দর। সো এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই দুটো হচ্ছে বেস্ট, একটা হলো সুপার এক্সট্রা।
এই দুইটা বেস্ট, একটা হচ্ছে সুপার এবং সুপার এক্সট্রা।
ওকে, আর কার্মার মধ্যে এই দুটো বেস্ট।
হ্যাঁ, কার্মোর ভিতরে এই ফোর জি প্লাস হচ্ছে যে আপনার এইচডিটা, এই যে কার্মোর এই যে এইচডিটা, এগুলো ফুল রাবার, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম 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 ওয়াও, অনেক কিন্তু রাবার।
কোনো ধরনের স্পট ফালাইতে পারবে না এগুলাতে, যেগুলো দেখেন না, এক সেট ফ্রি।
স্পোর্ট ফেলালেই কিন্তু এক সেট ফ্রি,
এটা রেট হচ্ছে মাত্র ছয় হাজার টাকা কার্মো এইচডিটা।
ছয় হাজার টাকা। এটা কার্মো এইচডিটা, তো এটার প্রাইসও ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এগুলো তৈরি করার পরে যখন ফোমের পরানো হয় তখন দেখবেন গর্জিয়াস, অনেক সুন্দর লাগবে এগুলো।
সুন্দর লাগে যে এরকম কিন্তু সুন্দর লাগবে,
আমাদের এখানে কোনো রেডিমেড কোনো মাল নাই যে আপনি দেখছেন প্রত্যেকটা রুল আপনি চয়েস করবেন, এরপর আমরা এখান থেকে বানিয়ে দিব। যদি রেডিমেড কিনেন দেখবেন ফুল একটা এদিকে থাকবে ওইদিকে থাকবে, কিন্তু আমাদের যখন এটা তৈরি করা হবে, হ্যাঁ ঠিক যখন বসাটা প্লাস পিঠেরটাতে রাখবেন দেখবেন যে এরকম ফুল কিন্তু একটা লেভেলে থাকতেছে।
তেরা বেকা। হুম, লেভেলে থাকবে। ওকে
জি, এই যে এগুলো প্রত্যেকটা রাবার ফোম, এই দেখেন, দেখছেন কি পরিমাণ জাম্প করে।
ওকে, এটাও কিন্তু রাবার। আচ্ছা, ওকে, এটা হচ্ছে কার্মো ফোর জি।
কার্মো ফোর জি, এটা ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কার্মো ফোর জিটা কত পড়তেছে ভাই? দশ পিস, এক পিস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আর কি।
আচ্ছা, হিউজ পরিমাণ কাপড় আছে, আসলে সব তো দেখাবো না, জাস্ট খালি অল্প কয়েকটা দেখাই দিতেছি, স্যাম্পল কয়েকটা দেখাই দিতেছি।
জোর স্যাম্পলগুলো দেখাচ্ছি। আচ্ছা, এই যে এটা কিন্তু সুন্দর, এটাও সুন্দর। তো এটাও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
জি, তারপর আপনারা আমাকে নক দিয়েন, আমার স্ক্রিনে দেখানোর নাম্বারে নক দিয়েন, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ দেখানোর চেষ্টা করব।
আমি এখানে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তাছাড়া কিন্তু যে এখানে দেখতে পাচ্ছেন কুশনের যে কাভার সেগুলো আছে। এখানে হচ্ছে দুই পিস, এটা এক পিস, তিন পিস আর পাঁচ পিস।
তিন পিস, আর এটা হচ্ছে পাঁচ পিস, আর এই ঢেলনিটা হচ্ছে পাঁচ পিস, তেরো পিস প্লাস এটার সাথে থাকতেছে পাঁচটা বালিশ।
আচ্ছা, পাঁচ পিস, মোট হচ্ছে তেরো পিস, পাঁচটা বালিশ, অর্থাৎ আঠারো পিস। এই আঠারো পিসের সেট কত পড়বে?
এই টোটাল মাত্র চার হাজার টাকা, চার হাজার।
মাত্র চার হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি যাত্রাবাড়ির সবচেয়ে বড় শোরুম ঢাকা ভিআইপি বেডিং এ। দর্শক, আমি যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন রোল কিন্তু সাজিয়ে রাখা আছে। মূলত এই রোলের কাপড়গুলো দিয়ে আপনাদের সোফার ফোম কাভারটা বানানো হয়। আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু ব্র্যান্ডের ফোমগুলো আপনারা পাবেন। তো একে একে আমরা সবই দেখাবো। আমরা এখন সরাসরি কথা বলবো ঢাকা ভিআইপি বেডিং থেকে আমাদের দেলোয়ার ভাইয়ের সঙ্গে। দেলোয়ার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি ভাই?
ভালো আছি ভাই। ভাই নতুন করে দোকান সাজিয়েছেন, হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন রাখছি। এবার নতুন বছর হিসেবে কাস্টমারদের জন্য নতুনত্ব নিয়ে আসছি।
তো তার আগে বলেন যে আপনি এখানে আসবে কিভাবে এই শোরুমে?
আমাদের এখানে আসার ছোট্ট এবং সুন্দর লোকেশন হচ্ছে বত্রিশ যাত্রাবাড়ি, শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়িতে আসলে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমাদের এখানে আমরা বলে দেবো কীভাবে আসতে হবে।
ওকে, তো দিলওয়ার ভাই কোনটাতে শুরু করবেন আজকে?
ফোম দিয়েই শুরু করি, যেহেতু ফোম হাতে আছে।
আচ্ছা, কি ফোম এটা?
এটা হচ্ছে সোয়ান ব্র্যান্ডের।
সোয়ান ব্র্যান্ডের। আচ্ছা, আপনারা তো সোয়ানের ডিলার আর কার্মোরও।
জি, আমরা অথেন্টিক ডিলার সোয়ানের আর কার্মোরো ডিলার আমরা।
ওকে, তো দর্শক তারা কিন্তু কার্মো এবং সোয়ানের ডিলার।
জি,
সো প্রোডাক্ট নিলে কিন্তু ডিলার থেকে নেবেন, কারণ ডিলার থেকে নিলে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে সবচেয়ে কম দামে কিন্তু প্রোডাক্টটা পাবেন।
অরিজিনাল প্রোডাক্ট পাবেন, জি প্রোডাক্টটা পাবেন, ইয়েস।
ওকে, তো প্রথম দেখতেছি আমরা Swan.
এই যে Swan super extra, হ্যাঁ এটা হচ্ছে সোয়ান কোম্পানির বেস্ট একটা ফোম, সবচেয়ে ভালো।
Okay, super extra. Okay, হুম হুম, মানে সবচেয়ে ভালো এটা।
প্লাস হচ্ছে রাবার, এটার ভিতরে যে পরিমাণ রাবার প্লাস টেম্পার, হ্যাঁ অন্যান্য ফোমের তুলনায় প্রচুর রাবার এটার মধ্যে।
হুম হুম,
এগুলো আসলে অনেক ভিডিওতে দেখছে বা যারা ফোম টোম ব্যবহার করে তারা অনেক জানে যে যেটার ভিতরে রাবারের পরিমাণ বেশি বা এগুলো অনেক সময় আমরা এই যে যেমন এইভাবে চেক করে দেখাই যে যেমন লোকাল ফোম দেখা গেছে যে যদি এইভাবে আপনি একটা পাড়া দেন, হ্যাঁ এই দেখেন হালকা পাড়া দিছি, এখন পর্যন্ত এটা উঠে নাই, ঠিক আছে।
ওকে, ওয়াও, অনেক রাবার কিন্তু। হুম, দোপ পড়ে গেছে।
এগুলো অনেকবার দেখানো হয়েছে বা তারপর একটু ইয়ে করে দেখাই দিতেছি।
হুম
দেখেন এটা আপনি এরকম পাড়া দিবেন, কাস্টমাররা এসে এখানে পাড়া দিবে, যদি কোনো প্রকার স্পট ফালাইতে পারে ফ্রি অ্যাকসেপ্ট।
হুম, এক সেট ফ্রি।
জি
ওকে, তো দর্শক আপনারা কিন্তু এইভাবে চেক করে তারপরে নেবেন প্রয়োজনে।
চেক করে নেবেন, অবশ্যই নেবেন। আর এটার প্রাইসটা হচ্ছে আমরা ছয় হাজার পাঁচশো টাকা রাখছি, এটা দশ পিস।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আমরা ফ্রি রাখছি, যেটা যে আমরা একবারে ফোম কাভার সেট সহ এটা আমরা ডেলিভারি পুরো একবার আপনার বাসা পর্যন্ত আমরা পাঠিয়ে দিব ফ্রি।
আচ্ছা, ওকে, আর ডেলিভারি চার্জটা ভাই? আচ্ছা, ওকে, এরপর কি দেখবো?
এরপরে সোয়ান ব্র্যান্ডেরই আরেকটা শুধু সুপার, যেটা যে একটু সফটের ভিতরে নিতে চাই, এটা দেখেন সফট কিন্তু রাবার, হ্যাঁ নরম প্লাস হচ্ছে রাবার, এটাও রাবার।
এটা কিন্তু নরম কিন্তু রাবার। আচ্ছা, এটা আরামদায়ক আর কি বেশি,
জি, একটু সফটের ভিতরে অনেকে নিতে চায়, দেখেন এটা অনেক সফট, হ্যাঁ অনেক সফট, বসলে অনেকটা পাঞ্চ করে এটা, হ্যাঁ ফুল রাবার।
অনেক সফট কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলা আপনি যেটাই নেন দেখেন এই যে এটা এভাবে, হ্যাঁ ডোপ পড়বে না, কিন্তু ওই যে নর্মাল লোকাল ফোমগুলোতে ডোপ অবশ্যই পড়বে।
ডোপ পড়বে না। আচ্ছা,
এটা হলো এটার সেটটা পাঁচ হাজার পাঁচশো টাকা, দশ পিসের সেট হয় পাঁচ হাজার পাঁচশো টাকা এটা।
তো এটার প্রাইস কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ সব ফ্রি কিন্তু। ওকে,
হ্যাঁ, যারা ওই যে কাপড় নিবে সবার জন্যই আমরা ডেলিভারি চার্জটা ফ্রি রাখি।
আচ্ছা,
আমি আসলে কি সোয়ানের কিন্তু আরও অনেকগুলো আছে, তবে ওদের এই সবগুলা কোয়ালিটির ভিতরে এই দুইটা হচ্ছে বেস্ট, এই দুইটা বেস্ট, একটা হচ্ছে সুপার এবং super extra.
হুম, এই দুটো হচ্ছে বেস্ট, একটা হলো Super extra. ওকে, আর কার্মোর মধ্যে এই দুটো বেস্ট।
হ্যাঁ, কার্মোর ভিতরে এই ফোর জি প্লাস হচ্ছে যে আপনার এইচডিটা
তো দর্শক তাদের কিন্তু কার্মোর যে ফোম সেগুলো হাই কোয়ালিটির যেগুলো সেগুলো দেখানো হচ্ছে।
দেখানো। এখানে অনেক ধরনের ফোম আছে, তো এত দেখায় তো কাস্টমারের সময় নষ্ট করার দরকার নেই, যেহেতু ওনারা যারা কিনবে তারা বেশি দেখে না, ঠিক আছে।
সেটাই।
এই যে এগুলো যেগুলো দেখাইতেছে এগুলো হচ্ছে রাবার ফোম, দেখেন এই যে কার্মোর এই যে এইচডিটা, এগুলো ফুল রাবার, বুঝতে পারছেন, কোনো ধরনের স্পট ফালাইতে পারবে না এগুলাতে, যেগুলো দেখে না, এক সেট ফ্রি।
আচ্ছা, হুম হুম হুম, ওয়াও, অনেক কিন্তু রাবার। স্পট ফেলালেই কিন্তু এক সেট ফ্রি। আচ্ছা,
এরপরে এই যে এটা, এটা রেটটা, এটা রেট হচ্ছে মাত্র ছয় হাজার টাকা কার্মো এইচডিটা।
ছ হাজার টাকা, এটা কার্মো এইচডিটা।
মাল কিনলে ব্র্যান্ডের কিনবেন, ঠিক আছে, ব্র্যান্ড অবশ্যই ভালো প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে এগুলো প্রত্যেকটা রাবার ফোম, এই দেখেন, দেখছেন কি পরিমাণ জাম্প করে, যদি কেউ স্পট ফালাইতে পারে এই দেখেন কোনো স্পট হবে না।
ওকে, এটাও কিন্তু রাবার। আচ্ছা, কিছুই হবে না। ওকে, এটা হচ্ছে কার্মো ফোর জি।
কার্মো ফোর জি, এটা ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কার্মো ফোর জিটা কত পড়তেছে ভাই? দশ পিস, এক পিস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আর কি। ওকে, তো দর্শক তাদের এখানে কিন্তু এই ফোম ছাড়াও ব্র্যান্ড ছাড়াও নন ব্র্যান্ডগুলো আছে মনে হয়।
নন ব্র্যান্ড আসলে যাদের বাজেটটা কম, আমি খুব একটা সাজেস্ট করি না যে আপনি ভাই ওই নন ব্র্যান্ড নেন, কারণ নন ব্র্যান্ডের কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে।
হুম হুম সেটাই, প্রোডাক্ট দুই দিন পরে নেন কিন্তু ভালোটা নেন।
হ্যাঁ, অনেকে যদি ফোন টোন দেয়, আমরা আসলে বিক্রি করি না খুব একটা, তারপর অনেকে ইদানিং ফোন করে, এই জন্য তাদের দেখানোর জন্য রাখছি। যেমন এই যে দেখেন এই যে বাটা, বাটা আশি বছরের গ্যারান্টি, আমরা কোনো গ্যারান্টি দিই না।
হুম হুম হুম
আর এগুলো হচ্ছে যে ওই যে মন্দের ভালো আর কি, যদি বাজেট কম থাকে তো নিতে পারেন, আমার আপত্তি নেই দিতে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে বসুন্ধরা আছে, আছে লোকাল ব্র্যান্ডেরও আছে, কিন্তু এটা আমরা খুব একটা সাজেস্ট করি না।
সাজেস্ট করেন না। ওকে,
প্রয়োজনে আপনি যেহেতু আপনার ঘরের জন্যই কিনবেন, কয়টা দিন পরে নেন, ভালোটা নেন।
ভালোটা নেন, সেটাই।
জি,
তো দর্শক আমরা কিন্তু ফোমগুলো দেখালাম, তাছাড়া কিন্তু এখানে হিউজ পরিমাণ ফোমের কাভারগুলো আছে, রোলগুলো আছে, রোলগুলো থেকে কাপড় নিয়ে কিন্তু আপনারা বানাতে পারবেন।
কাভারগুলো
তো ভাই বানানো তো আপনারা বানিয়ে দিবেন নাকি?
আমরাই বানাই দিব, আপনি জাস্ট খালি এখান থেকে চয়েস করবেন আপনার কোনটা প্রয়োজন, আপনি এখান থেকে চয়েস করবেন। চয়েস করলে আমাদের এখানে আসলে তো আরও ভালো হয়, দেখবেন সরাসরি দেখে চয়েস করলেন, অথবা অনেকে ভিডিও কলে চয়েস করে, করার পরে আমরা এটারে তৈরি করে একবারে হোম ডেলিভারি দিয়ে দিই।
হিউজ পরিমাণ কাভার। আমি যদি এইদিকে দেখাই দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু শত শত কাভার কালেকশন।
জি
আমি যদি এই পাশে দেখাই এই পাশেও কিন্তু আছে, আর এখানে কিন্তু যে দেখতে পাচ্ছেন রোল করা করা আছে। এত পরিমাণ কাভার কালেকশন আছে যে আপনারা কোনটা রেখে কোনটা নেবেন এটা বুঝতেই সমস্যা হয়ে যাবে। তো তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন সোফায় সাজিয়ে রেখেছে, সোফায় সাজালে কেমন হয় সেটাও কিন্তু আমরা দেখাচ্ছি।
দেখেন
ভাই সোফায় যেটা সাজানো আছে এটার প্রাইসটা কেমন পড়বে বা এটা কি কাপড়?
এটা, এগুলা সবই বাইরের কাপড়, এখানে যা দেখতেছেন এগুলো সবই বাইরের কাপড়।
হুম
আর এগুলো হচ্ছে তেরো পিসের সেট। হ্যাঁ, এটা আমি পরে দেখাইতেছি, জাস্ট খালি আগে কাপড়গুলো দেখে এখানে কিছু স্যাম্পল রাখছি আমি।
আচ্ছা, এই স্যাম্পলগুলো আমাদের দেখাবেন তাই তো? ওকে।
জি, এখানে তো অনেকগুলো রুল আছে, আসলে সব তো আর ওইভাবে খুলে খুলে দেখানো সম্ভব না, যার যেটা আমি ছবি পাঠিয়ে দিব, আপনারা চয়েস করবেন।
হুম হুম
এই দেখেন, এই যে একটা খুব সুন্দর কালেকশন এগুলো।
ওয়াও, এটা কিন্তু সুন্দর একটা কালেকশন,
হ্যাঁ, আর কাপড়গুলো আপনি একটু ধরে দেখেন, কাপড়গুলো এত মোটা যে মনে হবে যে আপনার ওই যে একবার এর থেকেও মোটা কার্পেটের মতন।
অনেক মোটা না, মানে জিন্স প্যান্টের মতো বা কার্পেটের মতো।
এই একটা কালেকশন, এই একটা দেখেন।
ওকে, এটা একটা কালেকশন। সো এটার প্রাইস কত পড়বে ভাই?
জি, এগুলা দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, চেইন, ওভারলক, রাবার সব কিছু সহ ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। দর্শক এই যে আর একটা কিন্তু ডিজাইন অনেক সুন্দর কিন্তু।
জি
ওকে, এটা অ্যাশ কালারের ভিতরে, এটার প্রাইসও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা।
জি এক জি ছয় হাজার পাঁচশো টাকা,
ওকে, তারপর আর একটা কালার দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেকে নিতে পারেন, এটাও সুন্দর। সো এটার প্রাইসও হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, অর্থাৎ ছয়শো পঞ্চাশ টাকা করে পিস।
ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস। জি
ওকে, এরপরে আর একটা মেরুন কালার বড় মনে হয় এটা। সো এটার ভিতরে কিন্তু আরো অন্যান্য কালার দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর।
জি
সো এটার প্রাইসও ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এগুলো তৈরি করার পরে যখন ফোমের পরানো হয় তখন দেখবেন গর্জিয়াস, অনেক সুন্দর লাগবে এগুলো।
সুন্দর লাগে যে এরকম কিন্তু সুন্দর লাগবে। ওকে, তারপর আর একটা কিন্তু ডিজাইন কালার দেখতে পাচ্ছেন।
এই একটা কালার
সো এটার প্রাইসও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
পাঁচশো টাকা। তবে একটু বলি, আমাদের এখানে কোনো রেডিমেড কোনো মাল নাই যে আপনি দেখছেন প্রত্যেকটা রুল আপনি চয়েস করবেন, এরপর আমরা এখান থেকে বানিয়ে দিব। হ্যাঁ, কোনো রেডিমেড মাল নাই।
আচ্ছা,
এই যে দেখতেছেন যে ফুলগুলা, এই যে ফুলগুলো দেখতেছেন, যদি রেডিমেড কিনেন দেখবেন ফুল একটা এদিকে থাকবে ওইদিকে থাকবে, কিন্তু আমাদের যখন এটা তৈরি করা হবে, হ্যাঁ ঠিক যখন বসাটা বসাটা প্লাস পিঠেরটাতে রাখবেন দেখবেন যে এরকম ফুল কিন্তু একটা লেভেলে থাকতেছে।
তেরা বেকা, হুম, লেভেলে থাকবে।
জি
ওকে, সো এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। তারপর আর একটা কিন্তু জোর
জি, এই এই আর একটা আচ্ছা, হিউজ পরিমাণ কাপড় আছে, আসলে সব তো দেখাবো না, জাস্ট খালি অল্প কয়েকটা দেখাই দিতেছি, স্যাম্পল কয়েকটা দেখাই দিতেছি।
স্যাম্পলগুলো দেখাচ্ছি। আচ্ছা, এই যে এটা কিন্তু সুন্দর, এটাও সুন্দর। সো এটাও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
জি,
আচ্ছা, আর একটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা
ছয় হাজার পাঁচশো টাকা প্লাস হচ্ছে যে আমরা এই যে কয়েকটা কাভার পরায় রাখছি, যদি এই যে দেখেন, হ্যাঁ এই যে এই এগুলো সব ছয় হাজার পাঁচশো টাকা।
স্যাম্পল আর কি। আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই? ছয় হাজার পাঁচশো টাকা।
এই একটা আছে ছয় হাজার পাঁচশো টাকা,
এটাও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা। ওয়াও, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
ছয় হাজার পাঁচশো টাকা। জি,
আর সারা দেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
ফ্রি
এটাও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হিউজ পরিমাণ আছে, এত তো দেখানো সম্ভব না ভিডিওতে। তারপর আপনারা আমাকে নক দিয়েন, আমার স্ক্রিনে দেখানো নাম্বারে নক দিয়েন, আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ দেখানোর চেষ্টা করব।
আমি এখানে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তাছাড়া কিন্তু যে এখানে দেখতে পাচ্ছেন কুশনের যে কাভার সেগুলো আছে। ভাই, এই কুশনের কাভারগুলো কত করে পিস পড়বে বা সেট?
কুশনের কাভার বা সেট আমি এখানে আমাদের সেট তৈরি করা আছে, আমি আপনাদের ইন্ডিয়ান সেটগুলো আছে আমি আপনাকে দেখাইতেছি, পুরো ডিটেলস বলে দিব।
দেখেন।
আর দেখা গেছে অনেকের বাজেট কম, হ্যাঁ, কিন্তু কাপড় ভালো চাইতেছেন, তাদের জন্য এই যে আমাদের এখানে কিছু কোয়ালিটি রাখছি, এখানে আছে।
হুম, আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে প্যানেলের মধ্যে যদি কেউ নিতে চান, যাদের বাজেট অল্প, প্যানেলের মধ্যে এটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা করে পড়বে, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কত করে? মাত্র তিন হাজার করে পড়বে। আচ্ছা, প্যানেলের।
এগুলো হচ্ছে প্রত্যেকটা প্যানেল, এই যে এই যে যা দেখতেছেন এটা এটা ঠিক মাঝখানটায় থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু মাত্র তিন হাজারে পাচ্ছেন দশ, এক সেট তিন হাজার।
এই যে এখানে, হ্যাঁ, এই যে এখানে অনেকগুলো আছে প্যানেল, এরপরে এখানে কিছু আছে যেটা হচ্ছে যে আমরা তিন হাজার টাকা সেট রাখতেছি,
ওকে, তিন হাজার করে রাখতেছেন। ওকে, তাছাড়া কিন্তু দর্শক এই পাশে রোলের গুলো আছে, আমি শুধু কালারগুলো দেখে দেই। এই যে দেখতে পাচ্ছেন কালার, এই যে কালার, এগুলো কিন্তু সবই দশ পিস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু সুন্দর সুন্দর কাভারগুলো আছে। তো এগুলো কিন্তু দশ পিস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠাবেন, তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে পাঠাবেন, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। সো আমরা এখন এখানে যে ম্যাট কাভারটা আছে সেটা একটু আগে দেখাই। বা এই যে ম্যাট কাভার এটা কত পিসের হয়?
জি, এটা হচ্ছে তেরো পিসের সেট হয়।
হুম,
হ্যাঁ, তেরো পিসের সেট, এখানে পাঁচটা হচ্ছে যে আপনার কুশন কাভার থাকে, পাঁচটা ডেলনি থাকে, প্লাস হচ্ছে আপনার তিনটা টি টেবিল থাকে।
কুশন কাভার, হুম, আচ্ছা
যে আমি আপনাকে একটু টি টেবিলগুলো দর্শকদের উদ্দেশ্যে দেখাই দিচ্ছি।
আচ্ছা, দুইটা থাকবে ছোট টি টেবিল, আচ্ছা দুইটা হচ্ছে সাইড টেবিল, একটা হচ্ছে বড় টি টেবিল।
জি, দুইটা ছোট প্লাস হচ্ছে যে একটা বড়, বড়।
এই যে দেখতে পাচ্ছেন
জি, এই একটা হচ্ছে বড়। অনেক কালার আছে, আপনারা নক দিলে আমি আপনাদের ইয়ে দেখাই দিব নি, আমাদের এখানে অনেকগুলো কালেকশন আছে।
এই যে দুইটা কিন্তু ছোট টেবিল থাকবে।
জি, নেই
সো এখানে হচ্ছে দুই পিস, এটা এক পিস, তিন পিস আর পাঁচ পিস।
তিন পিস, আর এটা হচ্ছে পাঁচ পিস, আর এই ঢেলনিটা হচ্ছে পাঁচ পিস, তেরো পিস প্লাস এটার সাথে থাকতেছে পাঁচটা বালিশ।
আচ্ছা পাঁচ পিস, মোট হচ্ছে তেরো পিস, পাঁচটা বালিশ, অর্থাৎ আঠারো পিস। এই আঠারো পিসের সেট কত পড়বে?
এই টোটাল মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা
মাত্র চার হাজার। মানে চার হাজার টাকার মধ্যে আঠারো পিস একবারে কমপ্লিট।
একবার ফুল কমপ্লিট, আঠারো পিস পাবেন উনি
ওকে, আর পাশাপাশি যদি আপনার এই যে এই কাভারটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু মাত্র সাড়ে ছয় হাজার টাকায় দশ পিস পেয়ে যাচ্ছেন, আর ডেলিভারি চার্জটা সারা দেশে ফ্রি।
সাড়ে ছয় হাজার টাকা সারা
ভাই তাছাড়া কিন্তু লাগে হচ্ছে মার্কিন কাভার, সেই মার্কিন কাভারটা কিভাবে দিচ্ছেন আপনারা?
যদি আপনার কথা বলে বা আপনার ভিডিও দেখে ফোন করে, আমি দশটা কভার আমি ফ্রি দিয়ে দিব, মার্কিন কাভারগুলো
ওকে, সো দর্শক আপনারা যদি এই ফোম কাভার নেন সেক্ষেত্রে সজীব ব্লগসের নাম বললে কিন্তু অবশ্যই সজীব ব্লগসের নাম বলবেন, বলে কিন্তু দশটা মার্কিন কাভার ফ্রিতে নিয়ে নেবেন।
দশটা মার্কিন কাভার ফ্রি পাচ্ছেন, ফ্রিতে নিয়ে নেবেন।
তো দর্শক এখানে কিন্তু আরও অনেক অনেক ফোম আছে, কেউ যদি ডিজাইন ফোমগুলো নিতে চান সেক্ষেত্রেও কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যারা ডিজাইন ফোমগুলো নিতে চান অথবা সলিড ফোমগুলো নিতে চান অথবা কাভার নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ঢাকা ভিআইপি বিল্ডিংয়ে, অথবা তাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ঠিকানাটা আরেকবার যদি বলতেন।
ঠিকানাটা হচ্ছে যে পশ্চিম যাত্রাবাড়ি, বত্রিশ শহীদ ফারুক রোড, ঢাকা যাত্রাবাড়ি বারোশো চার।
তো দর্শক ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।